তো hi guys, welcome to my channel. বন্ধুরা, LMC 8. থেকে তার চেয়ে আরও ভালো ক্যামেরার একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব। কারণ যাদের ফোনে LMC 8.4 support করে না, বের করে দেয়, এবং যাদের ফোনে একেবারেই LMC 8.4 জি ক্যামটা আপনাদের ফোনে ইনস্টল হয় না বা সাপোর্ট দেয় না, তাদের জন্য অনেক সুবিধার্থে এই ভিডিওটা আমি তৈরি করেছি। কারণ অনেক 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 ভালো একটি ক্যামেরার সাথে আপনার পরিচয় করে দেব, যা অটোমেটিকলি এক ক্লিকেই আপনার Photo editing হয়ে যাবে, যা জি ক্যামের বস হতে পারে। তো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, আর সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলেই আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের সেই অ্যাপ্লিকেশনটা যা LMC 8.4 থেকেও ভালো। তো চলুন শুরু করা যাক। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম অ্যাপ্লিকেশন থেকে সেই প্লে স্টোরটা ইনস্টল করে নেবেন, মানে প্লে স্টোর থেকে আপনার সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। আসার পর আমরা এখানে সার্চ বারে লিখব Picnic. তো Picnic লেখার সার্চ করার পর একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। দেখতে পারবেন আপনাদের সামনে 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটা চলে আসছে, সেই অ্যাপ্লিকেশনটা আপনারা লোগোটা ভালো করে দেখুন। তো এই লোগোটার উপর ক্লিক করে আপনারা সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ইনস্টল হওয়া অবধি পর্যন্ত আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতে পেলেন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেছে। এখন আমরা কি করব, ওপেন বাটনে ক্লিক করব। তো ওপেন বাটনে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে ওকে বাটন পেয়ে যাবো আমরা, সেই ওকে বাটনে ক্লিক করে দেব। তো এখান থেকে দুইটি অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ক্যামেরা এবং একটি হচ্ছে গ্যালারি। তো আমরা চাইলে গ্যালারি থেকে ফটো এনে এখানে এডিট করতে পারবো। তো আমরা সরাসরি ক্যামেরা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন ক্যামেরার উপরে ক্লিক করলেই আমার ক্যামেরাটার সামনে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটাকে ক্লোজ করে দেব। এখন দেখতে পাচ্ছেন আপনার পারমিশন চাইবে, অ্যালাউ বাটনে ক্লিক করে সম্পূর্ণ পারমিশন দিয়ে দিবেন। এখন আমি বর্তমানে এই ভিডিওটা তৈরি করছি রাত্রে, কিন্তু ক্যামেরাটা ওপেন হচ্ছে না। কিন্তু এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য ফিল্টার্স রয়েছে। তো অসংখ্য ফিল্টার্স আপনারা চাইলে একের পর এক ফিল্টার্স দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। অস্থির এক ক্যামেরা, যা LMC 8.4 আপনার সামনে আসবে না। দেখতে পাচ্ছেন এখানে একটি ফিল্টার্স রয়েছে, সেই ফিল্টার্স আরেকটি ফিল্টার্স রয়েছে, এখানে অসংখ্য ফিল্টার্স রয়েছে যা আকাশের ফটো দিয়েও, আকাশের ছবি দিয়েও আপনি Photo editing করতে পারবেন, এবং কি আপনার ক্যামেরা দিয়ে অটো এক ক্লিকেই ছবি তোলা হয়ে যাবে অসংখ্য। আর একটা কথা মাথায় রাখতে হবে, অবশ্যই আপনার মোবাইল ফোনে নেটওয়ার্ক কানেকশন অন থাকতে হবে, আর সেটা অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ এডিটের মাধ্যমে আপনার মোবাইল ফোনের ক্যামেরার সাথে অ্যাডজাস্ট হয়ে আপনার ফটোটা এডিটিং করা হয়ে যাবে। তো এরকমভাবে খুব সহজে আপনারা দেখতে পারেন LMC 8.4 থেকেও আরও ভালো ক্যামেরা আপনারা পেয়ে যাবেন শুধু যে কোনো মোবাইল ফোনে। তো ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।